এত সুন্দর মানুষ আল্লাহ তুমি আল্লাহ বানাইল, এত সুন্দর নামাজে আল্লাহ তুমি বানাইলা, এত সুন্দর নামাজে আল্লাহ তুমি বানাইল। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আমার আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করে দিল, আর বিশ্বের মানুষ তোমরা পাঁচ ওয়াক্ত Namaz পড়ো। এই পাঁচ ওয়াক্ত Namaz পড়িলে নামাজে বিভিন্ন খারাপ কামে থেকে বিরত রাখে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাহাবারা শোনো, তোমরা Namaz পড়িতে থাকো, সবুর ধৈর্য করিয়া তোমরা গুরুত্ব সহকারে Namaz পড়ো, নিশ্চয় একদিন একদিন নামাজে তোমাকে বিভিন্ন গুনাহের খারাপ কামেতে গুনাহের কামেতে বিরত করবে। সুবহানাল্লাহ। আমার বন্ধুরে, আমার মায়েরা, একজন ব্যক্তি চুরি করতেছে, রাত্রের 1টা পর্যন্ত 12টা পর্যন্ত আল্লাহর উপাসনা করতেছে, Namaz পড়তেছে। যখন শেষ রাত হয়ে যায়, ওই মানুষটা চুরি করার জন্য নিয়াত করে। তার মানে ইন্নামাল আমালু বিন্নিয়াত, সে নিয়াত করে চুরি করার জন্য। একজন ব্যক্তি বলো, ইয়া রাসূলুল্লাহ, তুমি না বলেছ যে Namaz পড়লে নামাজে বিভিন্ন কঠিন ভাষা খারাপ কামে থেকে বিরত রাখে। হুজুর গো, সোনার গো নবী, যে মানুষটা খালি Namaz পড়ে আবার চুরি করে, কেন নামাজে চুরির থেকে বিরত করলো না? আমার মায়েরা, আমার বন্ধুরে, আমি বিশ্বর Amir Hamja বিশ্বর মানুষকে ভালোবাসি, ভালো করে শোনো। আমার নবী বলতাছে, রে সাহাবা বিন্দুরা শোনো, গুরুত্ব সহকারে Namaz পড়িতে থাকো। আস্তে আস্তে যখন তোমার Namaz শুদ্ধ হয়ে যাবে, ওই নামাজে তোমাকে খারাপ কামে থেকে বিরত রাখবে। সুবহানাল্লাহ। তুমি চুরি করতে চাও, আর জীবনে কোনোদিন জেনা করবা না, জীবনে কোনোদিন চুরি করবা না। আমার বন্ধুরা, আমার মায়েরা, আমরা জানেন এমন সুন্দর একজন ব্যক্তি, তার নাম হইছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। আমার মায়েরা ভালো করে শোনো বন্ধুরে, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সারাটা জীবন কোনোদিন ঘুম পারে না। আর আমরা কতই ঘুম পাড়তাছি, ঘুম পাইরা পাইরা জীবন কাটাইতেছি। বন্ধু, তোমার সম্মুখে আজরাইল দাঁড়ায় আছে, তুমি কি একবারও চিন্তা করে দেখলা না? আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একটা বৎসর নয়, দুইটা বৎসর নয়, আরে 30টা বছর, 40টা বছর, 50 বছর যাবত আর এই সার উজুর দ্বারা ফজরের Namaz পড়িয়াছিল। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার মায়ারা, আমি বিশ্ব Amir Hamja বলতাছি, তোমরা কিতাব স্টাডি করে কিতাব খুলিয়া দেখো, এমন সুন্দর সুন্দর কথা কিতাবের মধ্যে লেখা আছে। আমার বন্ধুরা, আমার মায়েরা, ওই আল্লাহরই প্রশংসা করি আলহামদুলিল্লাহ, নবীর প্রতি দরুদ শরীফ পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি 50 বছর যাবত এই রোজের দ্বারা ফজরের Namaz পড়িয়াছিল। সুবহানাল্লাহ। তার মানে হইতাছে সারাটা রাত ঘুম পারে নাই, সারাটা রাতে কত আল্লাহর উপাসনা করত। আর আমরা কি করতাছি মিলাইয়া দেখো, তারা সাহাবারা কি করেছে আর আমরা কিভাবে Namaz পড়ি ভালো করে দেখো। আরে আবু হানিফা রহমতুল্লাহ যে রাত্রে আরে দ্বিপ্রহরের সময় অল্প সময় সে নিদ্রা যাইত, আর সারাটা রাত সে আল্লাহর উপাসনা করত। আমার বন্ধুরা, আমার মায়েরা, আমি বিশ্বর Amir Hamja বিশ্বর মানুষকে ভালোবাসি, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জৈন যত ধর্মের মানুষ আছে সমস্ত মানুষকে আমি ভালোবাসি। এই জন্যই সমস্ত মানুষকে আমার আল্লাহ সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আমার বন্ধুরে, আমার মায়েরা, আরেকজন মানুষের নাম আমি বলতাছি, তার নাম হইতাছে ইমাম সাইফি রহমতুল্লাহ আলাইহি। নামগুলি মুখস্থ করবেন। ইমাম সাইফি রহমতুল্লাহ আলাইহি এমন সুন্দর একজন বুজুর্গ ব্যক্তি ছিল। আমার মায়েরা, আমার বন্ধুরা, ভালো করে শুনুন উনি কি আমল করেছিল। রমজান মাসে প্রত্যেকটা দিন একটা করে খতম কোরআন শরীফ খতম করেছিল। প্রত্যেক রাত্রে রমজান মাসে প্রত্যেকটা রাত্রি একটা করে কোরআন শরীফ খতম করেছিল। আর যখন নামাজ পড়তাম কোরআন শরীফ একটা খতম করেছিল, মোট 61 খতম করিয়াছিল একটা মাসে। সুবহানাল্লাহ। আয়া মাহবুদ মাওলা রে, কি নামে লইয়া ডাকিব তোমারে আল্লাহ আল্লাহু, কি নামে লইয়া ডাকিব তোমারে আল্লাহ আল্লাহু, কি নামে লইয়া ডাকিব তোমারে। আগে ডাইকাছিলাম এন্নসে গানাবি, এন্নসে নবী মাসের পেটে গেলেন গসলি। মাসের পেটে শুয়ে শুয়ে ইন্নস নবী আল্লাহ আল্লাহ বলছিল, রাকি নামি লইয়া ডাকিব তোমার আল্লাহ। আমার বন্ধুরা, আমার মায়েরা লম্বা হয়ে যাবে, আমার বক্তব্য ছোট্ট করে বলতেছে। আমার বন্ধুরা, আমার মায়েরা, রমজান মাসে 61টা কোরআন শরীফ খতম করেছিল। আর আমাদের একটা বছর চলে যায়, কোরআন শরীফ একবার আমরা হাত দিয়ে শুয়ে দেখলাম না। কোরআন তো আল্লাহর কালাম, আল্লাহর কথা, তুমি কেন পড়তাছ না বন্ধু? সূরা ইয়াসিন আর রহমান, মুজাম্মেল মুআজ্জাজ, সূরা মুলুক, এই সমস্ত সূরা তোমরা বেশি করে পড়ো, তোমাদের কলম জারি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার মায়েরা, একটা বুজুর্গের নামটা আমার মনে আসতেছে না। ওই বুজুর্গ প্রত্যেকটা দিন 300 রেখাত করিয়া নফল নামাজ পড়েছিল। আর আমরা কয় রেখাত নফল নামাজ পড়ি? আমরা 60 পারতাছি, ওই কাইয়ার মতন কাউরির মতন ঠুক করে নামাজ পড়ি, একটু করে নামাজ পড়ি আর মন দৌড়ায় ঘোড়ার মতন। তুমি চিন্তা করতেছাও না, তোমাদের সামনে আজরাইল হাজির হয়ে আছে, কোন সময় ভিতর তোমার আজরাইল জানটা কবাজ করে নিয়ে যায়। ওই বুজুর্গ এত নামাজ পড়ে, প্রত্যেকটা দিন 300 রেখাত নফল নামাজ পড়তেছে। ওই দেশের ভিতরে একটা বাদশা ছিল বন্ধা, ওই বাদশার নাম হইতেছে মামুন বাদশা, তার নাম হইছে মামুন। ওই বাদশা চিন্তা করতেছে, এই বুজুর্গ যদি এত নামাজ পড়ে, 300 রেখাত নফল নামাজ পড়ে, মানুষটা দুর্বল হয়ে যাব, চক্ষু নষ্ট হয়ে যাব, সে না কত অসুখ বিসুখ হইতে পারে। এই জন্য বন্ধুরে, ওই মামুন বাদশাহ ওই বুজুর্গকে বেত্রাঘাত করতেছে। বুজুর্গ, তুমি আর এত Namaz পড়িও না, তোমার শরীরটা দুর্বল হয়ে যাবে। তাকে বুজুর্গ কি করলাম, ওই তার কথা মতে বেত্রাঘাত খাইলাম। খায়া প্রত্যেকটা দিন 150 রেখাত করে নফল Namaz পড়তো। সুবহানাল্লাহ, 150 রেখাত আরও কত Namaz। আমার বন্ধুরা, আমার মায়েরা, এই সমস্ত ঘটনা যদি আমি বলতে চাই, রাত শেষ হয়ে যাব, দিন শেষ হয়ে যাব, 7 রাত 7 দিন চলে যাব, আরে এই ঘটনা শেষ হবে না। আমার বন্ধুরা, আমার মায়েরা, আমি Amir Hamja বিশ্বর মানুষকে ভালোবাসি। আমার মায়েরা, বন্ধুরে, ভাইয়েরা, তোমরা সবাই আল্লাহ আমি দোয়া করতেছি, আল্লাহ সবাইকে ওই যে বুজুর্গানি কত ঘটনা, এই যে বুজুর্গানি এত সুন্দর সুন্দর উপাসনা করেছে, আরাধনা করছে, ওই মতনই আল্লাহ আমাদের সকলকে ওইভাবে Namaz পড়ার জন্য শক্তি দান করো। আল্লাহুম্মা আমিন।